নমস্কার, GYANDEEP study center YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানিয়ে আজকের আবারও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত। যারা নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে আন্ডার গ্র্যাজুয়েট কোর্স অর্থাৎ বাংলা সাবজেক্ট নিয়ে যারা অনার্স পড়াশোনা করছেন তাদের ccbg two অর্থাৎ বাংলা অনার্সের সেকেন্ড পেপারের হুবহুব সঠিক আনসার কুড়ির কুড়ি পাওয়ার জন্য সঠিক আনসার আমরা আনসার আজকে আলোচনা করব, অ্যাসাইনমেন্টের আনসার। আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন ccbg two. তো প্রথমে বলবো এই আনসারগুলো আপনারা খাতায় লিখে নিতে পারেন কিংবা স্ক্রিনশট করে নিতে পারেন। এছাড়া আমাদের চ্যানেলে অবশ্যই কমেন্ট করুন আপনারা কোন কোন সাবজেক্টে আনসার পেতে চান, আমরা সেই সমস্ত আনসারগুলো অতি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করুন। প্রথম যে প্রশ্ন রয়েছে, চঞ্চল চিত্র এ পৈঠকাল, পৈঠ শব্দের শব্দটি কোন মূল শব্দ থেকে আগত? প্রবিষ্ট। নাম্বার টু, বাক্যের অন্তর্গত বিভিন্ন পদের স্বতন্ত্র বিভক্তি চিহ্ন লোপ পেলে কি হয়? এখানে আনসার হবে সবগুলোই ঠিক। নাম্বার থ্রি, আজি রাইতকে ভারী জাড়াবে রোহিত, রোহিতকে কোন কারক? এখানে প্রশ্ন সঠিক উত্তর হচ্ছে রাইতকে কোন কারক হবে, সে রাইতকে হচ্ছে সঠিক উত্তর হচ্ছে অধিকরণ কারক। পরে আমরা প্রশ্ন দেখে নেব। বাঁকুড়া, বাঁকুড়া হুগলি জেলার মধ্যে সন্ধি অঞ্চলের গঠন কতখানি সম্পূর্ণ সম্ভব? বক থেকে বগ কোন প্রকার ধ্বনি পরিবর্তনের উদাহরণ? যোশী ভবন, সরি এটা হবে ঘোষী ভবন। নাম্বার সিক্স, গমন শব্দের অন্তর্ভুক্ত প্রত্যয় হল উভয় দুটোই ঠিক হবে, অনট এবং অন। নাম্বার সেভেন, শব্দের গঠন অনুসারে লিঙ্গ নির্ধারণ কোন স্তরের ভাষা বৈশিষ্ট্য? প্রাচীন ভারতীয় আর্য। নাম্বার এইট, করেছে শব্দটিতে শব্দে কয়টি ধাতু আছে? মোট দুটি ধাতু আছে। নাম্বার নাইন, মাস্তুল, মাস্তুল শব্দটি মাস্তুল শব্দটি কোন মূল শব্দ থেকে এসেছে? মাস্তুল শব্দটি কোন মূল শব্দ থেকে এসেছে? এটা হচ্ছে কি পিআরজো, P E P R E G O. তারপরে প্রশ্ন হচ্ছে লিট কোন ক্রিয়ার কাল? ভবিষ্যৎকাল। আবারও বলছি ভবিষ্যৎকাল, লিট কোন ক্রিয়ার কাল? ভবিষ্যৎকাল। উত্তরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সঠিক উত্তরগুলো এটা হবে যোশী ভবন, অর্থাৎ বক থেকে বগ কোন প্রকার ধ্বনি পরিবর্তন উদাহরণ, এটা হচ্ছে ঘোষী ভবন, ঘোষী ভবন, ঘোষী ভবন।
আপনারা দেখতে পাচ্ছেন এই প্রশ্নগুলো অবশ্যই খাতায় লিখে নেন এবং আপনারা স্ক্রিনশট করে নিতে পারেন এবং লাইক করুন, কমেন্ট করুন। আবার নতুন কোনো ভিডিওতে কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।